আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে এসেছি যে দীর্ঘ এই সপ্তাহ দুয়েক ধরে যে আমাদের যে আন্দোলন চলছে, আমাদের ছাত্র আন্দোলন থেকে কোটা আন্দোলন থেকে শুরু করে জনগণের আন্দোলন, সেখান থেকে আমরা প্রবাসীরা শুরু করেছি রেমিটেন্স বন্ধ করে দেওয়ার আন্দোলন। এবং এই আন্দোলন বন্ধ করে দেওয়ার পর থেকে একের পর এক গুজব বা আপনার বিভিন্ন ধরনের মিথ্যা এলিগেশন দেওয়া শুরু করে দিয়েছে বর্তমান সরকারপন্থীর লোকেরা। তবে আমি যেটা বলবো যে বর্তমান যে সময়টাতে আমরা দেখতে পেরেছি যে আমরা যখন প্রবাসীরা টাকা পাঠাতে পারিনি, প্রথম দিকের অবস্থা বলি, যে যখন আমরা টাকা পাঠাতে পারিনি তখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে যে সরকারের অর্থনৈতিক ধস নেমেছে। আর এই জিনিসটা দেখার সাথে সাথে আমাদের মধ্যে থেকে কেউ একজন বলেছে যে এটা আমরা ছয় মাস বা তিন মাস অবধি আমরা কোনো টাকা পাঠাবো না। তো এইটা করাতে তারা আবার হড়কে গেছে। প্রথম প্রথম তারা খুব গরম দেখিয়েছে, টাকা না পাঠালে কোনো অসুবিধা হবে না, বাংলাদেশের পঁচিশ পঁচিশ তিরিশ থেকে পঁচিশ ভাগ আমরা রপ্তানি না পাঠালেও চলবে, বাংলাদেশের অন্যান্য আমদানি শুল্ক ব্যবস্থা আছে। তো এই ধরনের হাবিজাবি তারা কথা বলেছিল। পরে দুই দিনের মাথায় তারাই আবার মানে ভিক্ষা চাওয়া শুরু করে দিয়েছে যে বাংলাদেশে যেন রপ্তানি খাতে অত লাভ হচ্ছে না, সবাই ডিনাই করছে, সকল দেশ থেকে বাংলাদেশ সরকারের এখন বাংলাদেশ সরকারের সাথে এখন মানে ব্যবসায়িক ক্ষেত্রে ডিনাই শুরু হয়ে গেছে। তো যার কারণে মানে পোশাক শিল্প বলেন, যেটা আমাদের আমদানি করার একটা ব্যবস্থা ছিল, যে সেটা কিন্তু ধসে নেমে গেছে, সম্পূর্ণ এটা ধসে নেমে গেছে। তো যাই হোক, আমরা প্রবাসী ভাইদেরকে এটার জন্য অসংখ্য সাধুবাদ জানাতে পারি। তো দেখেন, এই জিনিসটা হওয়ার পরে তারা বহু চেষ্টা করেছে বহুভাবে মানে <laughs> মানে রেমিটেন্স আমাদের কাছ থেকে আদায় করার জন্য, বাট কোনোভাবেই তারা সফল হতে পারে নাই। তো এটা একটা বড় বিরাট আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য বড় বিরাট একটা বিজয়ের ওয়ে বলতে পারে। তো যাই হোক, এখন আমি যে চ্যানেলে আমার ভিডিও <laughs> দিয়ে দিয়েছিলাম, তখন প্রথমত তারা খুব দয়া মায়া দেখিয়েছে, মানে মানে দয়া মায়া মানে ভিক্ষা করার মতন অবস্থা। আপনারা চাইলে আমাদের রেমিটেন্স পাঠাতে পারেন, আমাদের দেশের এই করুণ অবস্থাতে আপনারা আমাদের যদি সাহায্য না করেন তাহলে আমরা কিভাবে চলবো, হ্যাঁ, দেশের যে করুণ পরিণতি হচ্ছে। তো আমার কথা হলো, দেশের যদি করুণ পরিণতি হয় এবং সেই করুণ পরিণতি এর জন্য যদি দায়ী আমরা প্রবাসীরা হই, দুইভাবেই তো হই। একটা হচ্ছে ধরেন আমরা টাকা পাঠালেও আমাদের সন্তানদের উপর গুলি করা হচ্ছে, অপরদিকে হচ্ছে টাকা না পাঠালেও দেশের অর্থনীতি ধস নামছে। হ্যাঁ, তো আপনারা মূল মূল কারণ হচ্ছেন আপনারা, দেশে দেশকে ধ্বংস করার মূল কারণ হচ্ছেন আপনারা। আপনারা তা না করে আপনারা করতেছেন উল্টো কথা, আমরা প্রবাসীরা সব কিছুর জন্য দায়ী। তো যখন আমরাই যখন দায়ী তাহলে এটা রেসপন্সিবল আমরাই নিব। তা আমরা যদি আমাদের পকেটের টাকা, আমাদের সঞ্চয়কৃত টাকা আমরা দেশে পাঠাবো না কি করব সেটা আমরা জানি। আমরা পাঠাবো না কারণ আমাদের এই টাকা দিয়ে আপনারা অস্ত্র কিনবেন, আপনাদের সেনাদের, আপনাদের কর্মচারীদের বেতন প্রদান করবেন, আর সেটা দিয়ে আপনারা পেট চালাবেন, আর সেই জিনিসটার এনার্জিতে আপনারা আমাদের ভাই বোনদেরকে হত্যা করবেন, তা তো সে সুযোগ দেওয়া যাবে না। সো তাই আমরা বন্ধ করলাম। এখন দেখবেন যে আমরা যখন সরাসরি নাই করে দিয়েছি তখন আরও ক্ষিপ্ত হয়ে মানে যা তা এসে মা বাবা পরিবার পরিজন সবাইকে উদ্ধার করে ছেড়ে দিয়েছে তারা, মানে আমি সমর্থকরা বা সরকারের দা সরকারের দালাল বলবো, সরকারের দালাল বা ভারতের এজেন্টের লোকেরা, এমনকি ভারতবর্ষের মানুষরা, মানে যারা ইন্ডিয়ার মানুষ, তাদের কি আমাদের জন্য মাথা ব্যথা? মানে আমাদের দেশে যদি মাথা ব্যথা করে একমাত্র আমি পন্থীরা মাথা ব্যথা করবে বা সরকারের দালালরা মাথা ব্যথা করবে। মানে এখানে ভারতীয় লোকজনদের মাথা ব্যথা হওয়ার কারণ তো আমি জানি না। মানে ভারত থেকে এখান থেকে এসে আমাদের কাছে ভিক্ষা চাইছে যে রেমিটেন্স পাঠানো তো বা আপনার দেশের ক্ষতি হবে। মানে আমার দেশের ক্ষতি হোক বা না হোক তাতে আপনার কি? কারণ হচ্ছে ছাব্বিশ লক্ষ অবৈধ ভারতীয় নাগরিক বাংলাদেশে বসবাস করে। এখন আমরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিই তাহলে তাদের পেটে লাথি পড়বে। তাই তারা এই কথাগুলো বলছে। তো যাই হোক, এখন ফেসবুকে একটা প্রোপাগান্ডা চলছে, যে প্রোপাগান্ডাগুলো চলছে যে মানে আপনি দেখবেন যে ফেসবুকের মধ্যে যারা ছাত্র আন্দোলন করছে প্রত্যেকে সরকার বিরোধী আন্দোলনে তাদের প্রোফাইলটা রেড করে ফেলছে, মানে লাল আকৃতি করে ফেলছে। তো সরকার করেছে আজকে আমাদের শোক দিবস, আমরা সবাই কালো পোশাক পরবো বা কালো ব্যাচ ধারণ করব। সেটা না করে ওই জনগণ লাল ব্যাচ ধারণ করেছে।
তো এখন তো এখন এমন একটা পজিশন হয়ে গেছে, মানে ট্রেন্ডটা এমন দিকে চলে গেছে যে এখন যদি মানুষ লাল ব্যাজ না করে বা লাল ব্যাজ না ধরে, তাহলে ওটাকে মানুষ সরকারের দালাল হিসেবে চিহ্নিত করবে। হ্যাঁ, সে ফেসবুকে কোনো কমেন্ট করতেই পারবে না, যে সে ফেসবুকে কমেন্ট করতে গেলেই সরকারের দালাল হিসেবে চিহ্নিত হবে। তো এই লজ্জা শরমে এখন প্রত্যেকে এখন সবাই ফেসবুকে প্রোফাইল লাল করে ফেলছে। তাই এখন মানুষের একটু মানে এই লাল করে তারা আরেকটা ফায়দা লুটতেছে যে মানে মানে ছেলে মেয়েদেরকে বা যারা ইয়াংস্টাররা আছে বা যারা যারা ফেসবুক চালা, ফেসবুক অ্যাক্টিভিস্ট, হ্যাঁ, তাদেরকে বিভ্রান্ত করছে। এই যে দেখবেন যে তাদের প্রোফাইলে লেখা আছে যে মানে মানে কি বলবো, যে যে ছাত্রদের, শহীদ ছাত্রদের জন্য তারা শোকাহত, হ্যাঁ, এরকম হাবিজাবি বা সরকার বিরোধী বিভিন্ন প্রোফাইল টোফাইল মানে ইমেজ আপনারা দেখতে পাবেন এই সকল লোকদের মধ্যে। কিন্তু কথা বলছে কিন্তু তারা সরকারের পক্ষ হয়ে, ঠিক আছে, সরকারের পক্ষ হয়ে। তারা তারা একবারও বলবে না যে আ মানে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই বা ছাত্রলীগ মুক্ত বাংলাদেশ চাই, এই কথাটা তারা একবারও লিখবে না। কিন্তু তারা কমেন্ট সেকশনে বা তাদের পেজগুলোতে তারা সবসময় বিএনপিকে দোষারোপ করবে বা জামাত শিবিরকে দোষারোপ করবে। তোরাও দেশে অর্থনীতিতে ধস এনেছিস, তোরা আসলেও দেশে অর্থনীতিতে ধস আসবে, তোরা আসলেও দেশের ক্ষতি হবে, তোরাও ক্ষতি করার জাতি, তোরাও ভালো না, ঠিক আছে। তো এখন আমার কথা হলো, তোরা একতরফা বিএনপি জামাতকে কেন অপমা মানে অপদস্থ করছিস, তা কেন সরকারকে বলছিস না? বুঝলাম হ্যাঁ বিএনপি জামাতেরও অপরাধ আছে, তো তোরা এক একতরফা বিএনপি জামাতকে কেন করছিস, তাই না? কিন্তু তা করছে না। তারা করতেছে কি, শুধু সরকারকে কোনোভাবে তারা দোষারোপ করবে না, তারা বিএনপি জামাতকেই করতেছে। তো এই যে এই সকল পেজগুলো আছে, তাদের অ্যাক্টিভিজমের মধ্যে আপনি দেখবেন আবু সাইদের নাম, তারপর অমুক শহীদের নাম, তাদের ফেসবুকের প্রোফাইল দেখবেন লাল কালার, ফেসবুকের মধ্যে রক্তমাখা পিকচার, এই ধরনের হাবিজাবি পিকচার যে এখন ট্রেন্ড চলতেছে, এগুলো দেখবেন। কিন্তু এরা অ্যাকচুয়ালি সরকারি দালাল, ঠিক আছে, এরা হচ্ছে অ্যাকচুয়ালি সরকারি দালাল। এবং আরও কিছু দালাল আছে, সরকারি দালালগুলো, এগুলো হচ্ছে সুশীল, এগুলো বিভিন্ন দেশে থাকবে, বিভিন্ন দেশে অ্যাসাইলাম করে থাকে। এরা এখন ওই যদি কেউ কোনো জামাত ইসলামের ব্যক্তি বা বিএনপির বা শিবিরের কিংবা কোনো একজন ইসলামিক চিন্তাবিদ, বাংলাদেশে তো ইসলামিক দলের অভাব নাই, প্রচুর ইসলামিক দল আছে। হ্যাঁ, আমি এতগুলো দলের নামও জানি না। আপনার কি বলে জানি, হাটহাজারি, তারপরে আপনার বহুত কিছু হবে, বহুত কিছু হবে। অনেক দল আছে, ইসলামিক দলের অভাব নেই। বাংলাদেশে মানে মুসলমানরা মানে কেক কাটার মতো তাদের ইউনিটিকে কেটে ফেলছে। মানে হচ্ছে তারা বিভিন্নভাবে ভাগ ভাগ হয়ে গেছে। বাচ্চারা এখানে খেলতেছে, তার মাঝখান দিয়ে আমি ঢুকে গেছি। আচ্ছা যাই হোক, কেক কাটার মতন কেটে নিজেরা নিজেরা দল গঠন করে ফেলছে। মানে একটা ইউনিটি থাকবে, একটা জোট থাকবে, সেটা কিন্তু বাংলাদেশের ভিতরে দেখা যায় না। এক দলের ভিতরে যে সকল মুসলমানরা থাকবে সেটা কিন্তু দেখা যায় না। বিভিন্ন দলে তারা ঐক্য গঠন করছে, যেটা ইসলামের জন্য অত্যন্ত ডিসঅ্যাপয়েন্টমেন্ট একটা জিনিস। তো <clears throat> যা যেটাতে আসি, কেউ যদি ইসলামিক পন্থার লোক থাকেন, সে যদি বলে যে আমি কলা আমি বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, বা বাংলাদেশের পতাকার মাঝখানে কলেমার বাণী লেখা থাকবে, হ্যাঁ, কলেমার পতাকা বাংলাদেশের আকাশে উড়বে, এই ধরনের যদি কমেন্ট দেখতে পায়, এই সকল লাইক সুশীল যারা এখন ছাত্রদের সাথে এসে মানে মিলে মিশে গেছে, যে যেই সকল লোকের আজ থেকে মাসখানেক আগেও ছাত্রলীগ করতো কিংবা কোনো আওয়ামী লীগের দল করতো বা সরকারপন্থী দালাল ছিল, তারাও এখন দেখবেন যে এই ছাত্রদের পক্ষে চলে এসেছে। এগুলো হচ্ছে ভারতীয় এজেন্ডা, একটা কারসাজি। এগুলো হচ্ছে খুব নিখুঁতভাবে মানে ভারতীয় যারা এজেন্ট এজেন্ডার লোক আছে তারা এগুলো করে থাকে আর কি, যে মানুষকে ভুলিয়ে ভালিয়ে রাখা, যে একটা নাটক খেলা, এই নাটক খেলাটা আর কি তারা তো সবসময় করেছে, এই জিনিসটাই করে থাকে। তো আপনারা এগুলো দেখে কখনো লাইক মানে ব্রেন ওয়াশড হয়ে যাবেন না যে যে বিএনপি খারাপ, জামাত খারাপ। হ্যাঁ, ওদেরও সমস্যা ছিল, ওরাও দুর্নীতি করছে, অপরাধ করছে, বাট ওরা দেশটা বিক্রি করে দেয়নি, ঠিক আছে? ওরা দেশটা আরেকটি দেশের কাছে বিক্রি করে দেয়নি। আপনি দেখেন আওয়ামী লীগ কি কাজটা করছে, যে বাংলাদেশের যে স্বাধীন একটা ওয়েতে বাংলাদেশের মানুষ চলবে সেটা তারা বন্ধ করে দিচ্ছে। সীমান্ততে আমাদের মা বোনদেরকে এসে থ্রেট দিয়ে যায় যে তোদের ইজ্জত খেয়ে ফেলবো, ফেলানিকে কাটা কাটা তারের উপর ঝুলিয়ে দিয়ে যায়, তারপরে সীমান্তের আমাদের সীমান্তের ভিতরে ঢুকে গুলি করে চলে যায়। বাংলাদেশের বিজেপি কি করে? কিছুই করে না। সে জায়গায় সেই বিজেপিকে সরকার ব্যবহার করছে বাংলাদেশের মানুষের বুকে গুলি চালানোর জন্য, এবং তারা সাকসেসফুল হয়েছে। আবার অপরদিকে যদি দেখেন আরও মংলা বন্দরের কথা, মংলা বন্দর কি হলো, ভারতকে দিয়ে দিল। তো অ্যাটলিস্ট বিএনপি জামাত তো হাজারো দুর্নীতি করলেও বাংলাদেশ তো বিক্রি করবে না। বাংলাদেশ তো আর কোনোদিনও কোনোদিনও দেখছেন বাংলাদেশকে বিক্রি করতে? বরং যে বাংলাদেশের মানুষদেরকে সতর্ক করে দিয়েছে যে প্রতিবেশী দেশের আগ্রাসন থেকে সাবধান থাকতে, ঠিক আছে? সো যারা বিএনপি জামাত নিয়ে কনফিউজ আছেন তাদেরকে আমি বলবো প্লিজ, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রোপাগান্ডা, ঠিক আছে? আওয়ামী লীগের বিরুদ্ধে এখন লড়তে পারে বা এমন রাজনৈতিক দল সেটা হচ্ছে বিএনপি জামাত শিবির ঐক্য ঐক্য সংগঠন হলে, তারপরে এরা যদি এক দলে একটি দল হয় তাহলে যে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তে পারবে বা ইলেকশনে দাঁড়ালে তারা জিততে পারবে, আমার যতটা বলে মনে হয়। তো এই যে একটা কারসাজি, একটা নাটক আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটার জন্য আমি আপনাদেরকে সকলকে বলবো, যারা বাবা মারা আছেন সন্তানদেরকে সতর্ক করে দিবেন যে তোমরা একটা মুসলিম পরিবার থেকে এসেছো, তোমাদের উদ্দেশ্য থাকবে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠন করা, যেখানে সকল মানুষের সমান অধিকার থাকবে। হিন্দু থাকলেও বৌদ্ধ খ্রিস্টান যারাই থাকবে তাদের অধিকার প্রতিষ্ঠা করা। একটা মুসলিম রাষ্ট্রে অবশ্যই একজন নন মুসলিম নন মুসলিম লোকের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে হবে। সেটার জন্য আমরা মুসলমানরাই তাদের নিরাপত্তা দিব, ঠিক আছে? তাদের মন্দির মসজিদ এগুলো, সরি মন্দির বা গির্জাতে কোনো হামলা যেন না করতে পারে বহিরা শত্রু, সেটার জন্য আমরা যেন সচেতন থাকব। কারফিউ দেওয়ার আগে একটা ঘটনা ঘটেছিল, সবাই আম এটা যে বিএনপি জামাতকে মানুষ সবসময় তিরস্কার টিটকারি করে আসছে, সে বিএনপি জামাতির লোকেরাই বরঞ্চ এলাকাবাসীকে মসজিদের মাধ্যমে অ্যালার্ম করে দিয়েছিল যে আপনারা প্রত্যেকে মন্দিরগুলোকে, মসজিদের ধ্বংস ধ্বংস হইলে হোক, তাতে কোনো অসুবিধা নাই, আপনারা মন্দিরগুলোকে হেফাজত করেন, যাতে করে ভারত একটা প্রোপাগান্ডা না চালাইতে পারে। ভারতের আর্মি এইটা একটা এক্সকিউজ করে, একটা উসিলা নিয়ে বাংলাদেশের ভিতরে যেন না ঢুকতে পারে, সেই কারণে মন্দিরগুলোকে বাঁচান। কারণ সরকারি লোকজন মন্দিরে আগুন দিবে, ভারতের তারপর ভারতের মিডিয়াতে সেটা প্রচার হবে, দেখো বাংলাদেশের হিন্দুরা নিপীড়িত সাধারণ জনগণের কাছে। তখন এরভাবে এইভাবে তারা আপনার করবে কি, ভারতীয় সেনা পাঠায় দিবে। তো সেই জায়গা নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণভাবে যেসব লোকদেরকে আমরা সবসময় রাজাকার ওই আলবদর বলে আসছি, তারাই নিরাপত্তা দিচ্ছে। তো আপনারা বুঝে দেখেন আসলে চলতেছেটা কি, কারা নাটক করতেছে এবং কারা আসলে সত্যের জন্য ফাইট করতেছে। তো এই জিনিসগুলো আপনাদের সন্তানদেরকে আপনারা বুঝাবেন, বুঝানোর চেষ্টা করবেন যে দেখো তোমরা কখনো কোনো সুশীল লোক বা সেকুলার অ্যাক্টিভিস্ট দ্বারা যারা সরকারের দালালি করে, কয়দিন আগেও সরকারের দালালি করত, বা তা যারা এখন সরকারের বিপক্ষে গিয়ে তোমাদের পক্ষ হয়ে কাজ করতেছে, আসলে অ্যাকচুয়ালি তারা তোমাদের সাথে মাঠে নাই, তারা ভারতের এজেন্ডা হয়ে তোমাদেরকে তোমাদের পথ মুড়িয়ে দেওয়ার জন্য বা পথ ঘুরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে বা তোমাদেরকে বিপদে ফালানোর চেষ্টা করতেছে। এগুলো সব নাটক কারসাজি, ঠিক আছে? তো আপনারা অনেকে মনে করতেছেন আমাদের এই যে ডিবি প্রধান হারুন সাহেবকে, মানে ভাতের হোটেলের মালিককে বের করে দিছে কাজ থেকে, হ্যাঁ, তাকে <laughs> অবসরে পাঠায় দিছে। আসলে মনে করেন না যে তাকে একেবারেই মানে কাজ থেকে বিতাড়িত করে দিছে। He will be back, he will be back. যদি এই সরকার টিকে যায় he will be back, ঠিক আছে? সরকার কেবল তার পিঠ বাঁচানোর জন্য এই কাজটাই করেছে। আবার আপনারা দেখবেন যে একজন ব্যক্তি যিনি সোহেল তাজ নামে পরিচিত, তিনি তিনি কিন্তু এই যে বাংলাদেশে এখন বর্তমানে ছাত্রদের কাছে মানে তিনি এখন মানে একজন খুব সম্মানিত ব্যক্তি হয়ে গেছে। কিন্তু এতদিন কিন্তু তার তিনি কোথায় ছিলেন, কোন এলাকার ভিতরে লুকিয়ে আছেন কেউ জানতোও না। এতদিন যে এতগুলা মানুষের হাজার খানেক মানুষের যে জীবন চলে গেছে, তখন কিন্তু উনি বের হয়ে আসেননি, যে বলেননি যে দেখো আমার ভাইয়ের বুকে একটি গুলি চলবে না। হঠাৎ করে তিনি এখন হাজির হলেন। তো তোম যারা ইয়াংস্টাররা আছো তোমাদের বুঝতে হবে ভাই, তোমরা আন্দোলন করছো, তোমাদের আন্দোলনকে রুখার জন্য এরকম সোহেল তাজ বহুত ক্রিয়েট করবে ভারত, এটা ভারত থেকে ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? সো আমি এইটুকুই বলবো যে বাংলাদেশের পরিবার পরিজনকে আপনারা আপনাদের সন্তানদেরকে খুব সাবধান করে দিবেন যেন এই রকম প্রোপাগান্ডার ট্র্যাপে যেন না পড়ে। Thank you.